আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা ছাড়া কোনো সার্টিফিকেট দেওয়া হবে না। পরীক্ষা ছাড়া বান্দাদেরকে আমি সোজা জান্নাতে প্রবেশ করবো, এটা হবে না। আর তোমরাও তো দাও না তোমাদের দেশে। আরে এই পৃথিবীটা তো আমি আল্লাহ, এই আল্লাহর জমিনে তোমরা যারা প্রতিনিধিত্ব করতেছ, তোমরা যারা সরকার হইতেছ, শিক্ষা অফিসার হইতেছ, শিক্ষামন্ত্রী হইতেছ, তোমরাও তো সার্টিফিকেট দাও না। পরীক্ষা ছাড়া তোমরাও তো সার্টিফিকেট দাও না। আর এটা কিভাবে মনে করতেছ আমি আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পরীক্ষা ছাড়া দিয়ে দিব? সুবহানাল্লাহ বলেন না। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব। এই ভয়ের মধ্যে কারা কারা দ্বীনের উপরে, ইসলামের উপরে, ঈমানের উপরে অটল ছিল সেটা আমি পরীক্ষা করে দেখব। মিনাল খাউফি ওয়াল জু, তোমাদেরকে আমি ক্ষুধা দিয়ে, দুর্ভিক্ষ দিয়ে পরীক্ষা করব। এই দুর্ভিক্ষের মুহূর্তে না খাইয়া না দাইয়া অভুক্ত অবস্থায় দ্বীনের উপরে, আল্লাহর উপরে, ইসলামের উপরে কারা কারা অবিচল আস্থা রেখে অটল ছিল সেটা আমি পরীক্ষা করব। অলজু অনাকসিম মিনাল আমওয়াল, আর আমি তোমাদের সম্পদ হনন করব, তোমাদের সম্পদ কেড়ে নিব। সম্পদ কেড়ে নিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। সম্পদ হারানোর পরে তোমরা কি আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাসের সাথে অটল থাকো, নাকি আল্লাহকে গালাগালি করো? নাউজুবিল্লাহ বলেন। ওনাকসিম মিনাল আমওয়াল, তোমাদেরকে আমি সম্পদ হনন করে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল আনফুসি, তোমাদের পরিবারের যে সমস্ত অন্তরঙ্গ খুবই একদম তোমাদের বোজন যে সমস্ত ফ্রেন্ড আছে এদেরকে আমি নিয়ে যাব। তোমাদের পরিবারের যে সমস্ত তুমি সবচেয়ে ভালোবাসো, তোমার আব্বা, তোমার আম্মা, তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে, এই ধরনের অন্তরঙ্গ ব্যক্তিকে আমি ছিনিয়ে নিব। ছিনিয়ে নিয়ে তোমাকে পরীক্ষা করব, দেখি ওই মুহূর্তে আমার উপরে, আল্লাহর উপরে তুমি অবিচল আস্থা ও বিশ্বাস রেখে অটল ইমানের উপরে অটল থাকো, নাকি আল্লাহকে গালাগালি করো? নাউজুবিল্লাহ বলেন। ওয়াল আনফুসি, তোমাদেরকে এই নফস নিয়ে, তোমাদের পরিবারের সদস্যদেরকে নিয়েও, কেড়ে নিয়েও আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়াস-সামারাত, এবং তোমাদের যে সমস্ত সম্পদ আছে, যে সমস্ত ক্ষেত খামার আছে, তোমাদের যে সমস্ত ব্যবসা আছে, চাকরি আছে, এই ধরনের এই সামারাতগুলোকেও আমি আল্লাহ পরীক্ষা স্বরূপ অনেক সময় কেড়ে নিব। কেড়ে নেওয়ার পর তোমাদেরকে পরীক্ষা করবো যে তোমরা আল্লাহর উপরে, নবীর উপরে, ইসলামের উপরে অবিচল থাকো কি না। অবাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওদেরকে শুধু সুসংবাদ দেন, ওদেরকে শুধু ওদেরকে সুসংবাদ দেন। অবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে। এত মুসিবত আসার পরেও, এত নির্যাতন আসার পরেও, এত জুলুম আসার পরেও যারা ধৈর্য ধারণ করে, অবাশশিরিস সাবিরিন, শুধু ওদেরকে আপনি সুসংবাদ দেন। আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন, মুসিবত আসার পরেও যখন তারা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কঠিন মুসিবত আসার পরেও যারা এই কথা বলে ইন্না লিল্লাহি, আমরা কার জন্য? আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর একদিন আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, এই কথাটা যারা বলে মুসিবতের মুহূর্তে ওই লোকদেরকে শুধু, ওই মুমিনদেরকে শুধু, ওই ইমানদারদেরকে শুধু আপনি সুসংবাদ দেন, আর অন্য কাউকে নয়। কারণ মুসিবত মুহূর্তে সে যদি সে যদি নড়ে যায়, ডাইনের থেকে বামে চলে যায়, মুসিবত এসেছে, মুসিবত থেকে বাঁচার জন্য ডাইনের থেকে বামে চলে গেছে, ইমানদারদের থেকে কাফেরদের দলে চলে গেছে, এই ধরনের ব্যক্তিদেরকে আপনি সুসংবাদ দিবেন না। মুসিবত মুহূর্তেও যারা অবিচলভাবে ইসলামের উপরে, দ্বীনের উপরে যারা অটল থাকে, শুধু ওদেরকে আপনি সুসংবাদ দান করেন। সুবহানাল্লাহ।